হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। আমাকে বিদেশ থেকে এক ভাইয়া কমেন্টে বলেছে, আপু মুগ ডাল দিয়ে কিভাবে মুরগির মাংস রান্না করতে হয় প্লিজ আমাদেরকে একটু রান্না করে দেখাবেন। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে আমি আজকে মুগ ডাল দিয়ে মুরগির মাংসটা রান্না করেছি। তো আমি রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে এক পোয়া মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি কিছুটা ভেজে নিব, নিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে উঠিয়ে নিব। তারপরে আমি চুলায় আবার প্যান বসিয়ে দিয়েছি। তার ভিতরে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেরেস্তার জন্য ভেজে উঠিয়ে রেখেছি। ওই একই তেলে আমি মুরগিটা কেটে লবণ দিয়ে, হলুদ দিয়ে, শুকনা জলের গুঁড়ি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেইটা এখন আমি ওই তেলে হালকা করে ভেজে নিব। মুরগির মাংসটা কিন্তু অতটা কড়া করে ভাজার দরকার নেই, এখানে কিন্তু একদম হালকা করে ভেজে নিতে হবে। তারপরে একই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেজপাতা, গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি 3 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা পেস্ট দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি জিরার গুঁড়ি 1 চামচ, ধনিয়ার গুঁড়ি 1 চামচ, আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ি 1 চামচ আর হলুদ 1 চামচ দিয়েছি। দিয়ে আমি মশলাটা আবার ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু রান্নাটা খেতে অনেকটা টেস্টফুল হবে। কারণ আমাদের কিন্তু প্রত্যেকেই একই মশলা, একই জিনিস দিয়ে সব কিছু দিয়েই আমরা রান্না করি, তারপরেও কিন্তু এক একজনের হাতে রান্নার স্বাদ এক এক রকম হয়ে থাকে। এখানে আমি 2টা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, সেই ব্লেন্ডারের টমেটোটা ঢেলে দিলাম। টমেটো দিয়ে আবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি এর ভিতরে এখন একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি আবার ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন আমি এর ভিতরে সেই মুগ ডালটা ধুয়ে রেখেছি, মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে মশলার সাথে আবার ভালো করে মেশাতে হবে। মিশিয়ে এখন আমি এর ভিতরে যে ভেজে রেখেছি যে মুরগির মাংসটা, সেই মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে ডালের সাথে মশলার সাথে খুব ভালো করে আবার কষাতে হবে। এরপরে আমি দিয়ে দিয়েছি এর ভিতরে 6টা আস্ত কাঁচা ঝাল। কাঁচা ঝালটা আমি নিচের থেকে একটু সামান্য কেটে দিয়েছি যাতে ফ্লেভারটা বের হয় আর ঝালটা বের হয়। তারপরে আমি আবার নেড়ে চেড়ে ভালো মতো একটু আবার কষিয়ে নিয়েছি। নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 15 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এর ভিতরে আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো, আমার ডালটা কিন্তু একদম আস্তই আছে, কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি যেই ভেজে রেখেছিলাম বেরেস্তা, সে বেরেস্তাটা উপর থেকে দিয়ে দিয়েছি। দিয়ে আমার আর দেরি সইছে না, এখনই মনে হচ্ছে আমি ভাতের সাথে নিয়ে গরম গরম খেয়ে নেব। তাই তাড়াতাড়ি আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি আর মাংসটাও আমি নিয়ে নিচ্ছি। নিয়ে তাড়াতাড়ি খেয়ে আমি আবার চলে যাব, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তাই তাড়াতাড়ি আমি খাবারটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমার ভিডিওটা যদি সেই ভাইয়াটা দেখে থাকেন, তাহলে সেম আমার মতো করে এভাবে রান্না করবেন। আশা করি খেতে অনেকটা টেস্টফুল হবে। অসম্ভব মজা হয়েছে রান্নাটা। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, একটু লাইক করে দিবে, পেজটা ফলো করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।